আসসালামু আলাইকুম। অনেক দিন পর athene mining নেটওয়ার্কে আমাদের জন্য একটা ভালো আপডেট কিন্তু এসছে। তারা তাদের লিস্টিং ডেট অলরেডি প্রকাশ করে দিয়েছে অফিসিয়ালভাবে, কোথায় কোথায় লিস্ট হতে যাচ্ছে সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিছে। তো কি কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে লাইভে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, মার্চের মধ্যে কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। এর পাশাপাশি দেখেন ফ্রগ ফার্ম, তারা 7 দিনের মধ্যে তারা এই টোকেনটা লিস্ট করবে, সে সম্পর্কে আমি এখানে একটা আপডেট দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন athene mining নেটওয়ার্কে আসলে আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে এসেছি এবং অনেক ইউজার আছে যে আমরা এখান থেকে কাজ করাও কিন্তু বন্ধ করে দিয়েছি। আবার কিছু ইউজার আছে যে হয়তো এখানে মাঝে মাঝে আমরা কাজ করি, কারণ তাদের লিস্টিং ডেটটা কিন্তু আসতেছিল না। তো অবশেষে তারা একটা লিস্টিং ডেট দিছে। আমি আপনাদের যদি একটু দেখাই, সরাসরি চলে যাব তাদের এক্সের অ্যাকাউন্টে। তো এখানে আসার পর আপনি যদি একটু athene লিখে সার্চ করেন, দেখেন এখানে আমি যদি একটু athene লিখে একটু সার্চ করি, এই যে athene network, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন এই যে 22 ঘন্টা আগে তারা একটা গুরুত্বপূর্ণ টুইট কিন্তু এখানে শুরু করেছে। দেখেন এই টুইটটাতে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু শেয়ার করেছে। দেখেন তারা এখানে কি বলেছে, our mainnet plan is set on stone, no change, no delays, our roadmap is locked in and nothing will shift our plan. মানে তারা এখানে বলতে চেয়েছে যে আমাদের এখানে কোনো চেঞ্জ নেই, কোনো চিন্তা ভাবনা নাই, আমাদের যে রুল ছিল, যে রোডম্যাপ ছিল, আমরা সেই রোডম্যাপেই আছি, কোনো রকম পরিবর্তন হয়নি। এরপর তারা এখানে কি বলে দিয়েছে একটু দেখেন, Athene network is moving forward with full confidence and you can trust that we are on track for success. এরপর তারা এখানে বলেছে যে আমাদের ফুল কনফিডেন্স আছে, আমরা যে ওয়েতে চলছি সেখানে আমরা সাকসেস হব। এরপর দেখেন এই যে এইখানে তারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু শেয়ার করেছে। মেইননেট লঞ্চ মার্চ 15 2025, অর্থাৎ সামনের মাসের 15 তারিখে তারা তাদের মেইননেটটা কিন্তু নিয়ে আসবে। End of ATH public sale, ATH public sale বলতে এইটা তাদের যেই অ্যাথিনি ডট নেটওয়ার্কের একটা গ্রুপ আছে, একটা সাইট আছে, তাদের নিজস্ব সাইট, সেই সাইটে কিন্তু তারা ATHটা সেল করছে, ঠিক আছে। তো এইটা সেলটা তারা মার্চের 20 তারিখে অফিসিয়ালি কিন্তু বন্ধ করে দিবে। তো এটা কিন্তু কোনো এক্সচেঞ্জের সাইট না, জাস্ট তারা একটা সাইট ক্রিয়েট করে রেখেছে, সেখানে আপনার প্রি মার্কেটের মতো বাই সেল তারা কিন্তু করে থাকে। এইটা সেল তারা মার্চের 20 তারিখে বন্ধ করে দিবে।
এরপর দেখেন TGN listing date late March 2025, অর্থাৎ লেট মার্চ বলতে মার্চের লাস্টের দিকে তারা কিন্তু এটা লিস্ট করবে। এখানে তারা অফিসিয়ালি কিন্তু এখানে বলেছে লেট মার্চ, অর্থাৎ মার্চের শেষের দিকে তারা কিন্তু এটা লিস্ট করবে। তো সেই হিসেবে এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, আপনি মোটামুটি 2 মাস কিন্তু আর এখানে কাজ করতে পারবেন। তারপরে তারা তাদের যে ATH token এটা কিন্তু লিস্ট করবে। অনেকেই আপনারা হয়তো ভাবছেন যে ATH token list করবে নাকি অন্য কোনো টোকেন, কারণ তারা কিন্তু একটা মাইনিং প্রজেক্টের ভিতর অনেকগুলো টোকেন কিন্তু আমাদের রান করতে দেয়। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নয়, এটা হচ্ছে ATH token, তারা মার্চের লাস্টের দিকে কিন্তু লিস্ট করবে, এটা তারা অফিসিয়ালি কিন্তু বলে দিছে। আর সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে তারা এখানে আরো কি বলেছে একটু দেখেন, টার্গেটেড এক্সচেঞ্জ, মানে তারা কোন কোন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট করবে, binance, OKX, Bybit, Bitget, Gate.io এবং MXC global. চিন্তা করেন বাইন্যান্সে যদি এটা লিস্ট হয় তাহলে অবশ্যই আমাদের জন্য একটা হিউজ পরিমাণ প্রফিট তারা কিন্তু দিবে যদি বাইন্যান্সে লিস্ট হয়, কারণ তারা তাদের টার্গেট আছে ওই কয়টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু এখানে লিস্ট করবে। এখানে তারা কিন্তু কোনো রকম ইটিসি দেয়নি, ইটিসি মানে আরো অনেক এক্সচেঞ্জের সাইড, শুধুমাত্র তারা এই কয়েকটা, এই যে 1 2 3 4 5 এই 6টা এক্সচেঞ্জের সাইটের নাম তারা এখানে বলে দিছে, এই 6টা এক্সচেঞ্জের সাইটে তারা কিন্তু লিস্ট করবে। সো ভাই বাইন্যান্সে যদি লিস্ট হয়, মার্কেট ক্যাপ যদি ভালো থাকে, টোটাল সাপ্লাই যদি ঠিকঠাক মতো থাকে, তাহলে আমরা এই ATH token থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা কনফার্ম, যদি তারা লিস্টিং ডেট আর কখনো চেঞ্জ না করে। মার্চের শেষ দিকে তারা এই টোকেনটা লিস্ট করবে এবং তারা মেইননেট নিয়ে আসবে মার্চের 15 তারিখে। সুতরাং মেইননেট যদি মার্চের 15 তারিখে নিয়ে আসে তাহলে কিন্তু এটা মার্চের লাস্টের দিকে লিস্টিং করতে হয় নিয়ম অনুযায়ী। তো সেই হিসাবে আমরা মনে করি যে এই মার্চের লাস্টের দিকেই আমরা হয়তো বা এখান থেকে আসলে পেমেন্টটা পেয়ে যাব। এটা হচ্ছে তাদের অফিসিয়াল আপডেট, মাত্র 22 ঘন্টা আগে এই আপডেটটা তারা কিন্তু শেয়ার করেছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই যারা এখনো এই প্রজেক্টটাতে অ্যাকাউন্ট করার পরেও নিয়মিত মাইনিং করেন না, আবারও নিয়মিত মাইনিং করে কাজ শুরু করে দেন, যেহেতু তারা একটা লিস্টিং ডেট দিছে, হয়তো বা আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিব, কিভাবে KYC করবেন সবগুলাই কিন্তু থাকবে। জাস্ট এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনি অ্যাকাউন্ট করে এখানে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি মাত্র 2 মাসের মধ্যে। তো এখানে কাজ কিন্তু খুবই সহজ ভাই, জাস্ট এখানে একটা ক্লিক করে আপনাদের মাইনিংটা স্টার্ট করে দিতে হবে এবং এই যে মাইন আছে মাইনে একটা ক্লিক করে দিয়ে your node এখানে একটা ক্লিক করে এই যে স্টার্ট মাইনিং, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার মাইনিংটা কিন্তু অটোমেটিক্যালি শুরু হতে থাকবে। 24 ঘন্টা পর পর আপনার এই মাইনিংটা কিন্তু শুরু করতে হবে। আরেকটা বিষয় দেখেন, এখানে আপনি যদি রেফার করতে চান সেক্ষেত্রে এই যে ফ্রেন্ড একটা ক্লিক করে দিয়ে এই যে রেফার লিঙ্ক এখানে আছে, ঠিক আছে, এখানে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা কিন্তু কপি করতে পারবেন। এই যে join the Athene community invite friends, এই যে এখানে একটা ক্লিক করলে এই লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবেও কিন্তু আপনি এখানে জয়েন করতে পারেন। এখানে আপনার মোট রেফার শো করবে, কয়জন মেম্বার এখানে আপনার আছে, ঠিক আছে, ডাইরেক্ট রেফার কত হয়েছে এবং ইনডাইরেক্ট রেফার কত, সবগুলাই কিন্তু এখানে শো করবে। আর আরেকটা বিষয় অনেকেই বলেন যে ভাই এই যে দেখেন ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে বেশ কয়েকটা টোকেন আছে কিন্তু, ATH, doggy, এরপরে জেম, তারপরে একটা আছে দেখেন ATX, ঠিক আছে, লায়ন, 4 থেকে 5টা টোকেন আছে। সো তারা মার্চের লাস্টের দিকে এই ATH টোকেনটা কিন্তু লিস্ট করবে। আর athene mining নেটওয়ার্কের তাদের নিজস্ব টোকেন হচ্ছে ATH token, এটা হচ্ছে তাদের অরিজিনাল যে মূল টোকেন সেটা, ঠিক আছে। সো আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। আপনি মাইনিং করে যেটা ইনকাম করবেন সেটা হচ্ছে এই যে জেম, এবং প্রতি মাসের লাস্টের দিকে তারা জেমকে কনভার্ট করে আপনাদের কিন্তু ATH token দিয়ে থাকে এবং এটা কিন্তু আপনারা পাবেন। আর ATH token কিন্তু খুব কম মানুষেরই হিউজ পরিমাণ আছে। দেখবেন যে অনেক মানুষের আছে 100, 200, 300, 400 কিংবা 500 কিংবা জোর গেলে 1000, এর বেশি ATH token কিন্তু নাই, কারণ তারা ATH token খুব কমই আমাদের দিয়ে থাকে। সেজন্য ATH টোকেনটির রেটটা কিন্তু অন্যান্য মাইনিং প্রজেক্টের চেয়ে বেশি হবে, কারণ এখানে হিউজ পরিমাণ ATH token কিন্তু কোনো ইউজারের নাই। যারা P2Pর মাধ্যমে সেল করেছে তাদের নিজস্ব যে সাইট আছে সেখান থেকে তাদের হিসাব কিন্তু আলাদা, বাট আপনি মাইনিং করে এখান থেকে খুব বেশি ATH token কিন্তু আর্ন করতে পারবেন না। তো সেজন্য আমার মনে হয় যে ATH টোকেনের রেটটা কিন্তু মোটামুটি ভালো হতে পারে। যে 2টা মাস সময় আছে আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, তাহলে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাব। এরপরে এখানে উইথড্র দেখেন সবকিছুই কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে এটা কিন্তু উইথড্র করে ফেলতে পারেন, যদিও এখনো ATH এর উইথড্রটা কিন্তু চালু হয়নি। সো আমি আপনাদের বলবো যে 2টা মাস সময় আছে, যদি আপনি ইনঅ্যাক্টিভ থাকেন আবারও অ্যাক্টিভ হন মাসের লাস্টের দিকে, তাড়াতাড়ি ATH টোকেনটা কিন্তু মার্কেটে লিস্ট করবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।